নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সুন্দর একটা প্রেমের কাহিনী নিয়ে। এই সিনেমাটি মুক্তি পেয়েছিল দু হাজার চার সালে উনিশে নভেম্বর। এই সিনেমাটা হচ্ছে প্রসেনজিৎ, রিমি সেন ও যিশু সেনগুপ্তর। এই সিনেমাতে আছে না পাওয়ার ভালোবাসাকে খুব কষ্ট করে জিতে যাওয়ার গল্প। বন্ধুদের সঙ্গে সবসময় মেতে থাকা এক ছেলে যে পড়ে যায় একটা সুন্দরী মেয়ের প্রেমে, কিন্তু সে জানতো না যে ওই মেয়েটি অন্য কারোর প্রেমে পড়ে আছে। অন্যদিকে তার বাড়িতে সেই ছেলেকে খুবই ডিসিপ্লিনের মধ্যে রাখতে চায়, কিন্তু সে থাকে তারই মতো। তো এই নিয়ে সিনেমার গল্প। তো সিনেমাটি পরিচালনা করেছিলেন স্বপন সাহা আর এই সিনেমাটার প্রযোজনা করেছিলেন দেবেন্দ্র কোচর। সিনেমাটি বন্ধুরা দু হাজার চার সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি খুবই ব্যাপকভাবে সাফল্য অর্জন করতে পেরেছিল। এখানে যে একটা আলাদা ক্যারেক্টার আছে সেটা হচ্ছে প্রিয়া, মানে রিমি সেন। তো রিমি সেনের এটা বড় হওয়ার পরে প্রথম একটা বাংলা সিনেমা। এর আগে তিনি ছোট থাকতে দামু নামে একটি সিনেমাতে অভিনয় করেছিলেন। তো সেই সিনেমাটি একটা আলাদা ক্যাটাগরির সিনেমা। তো এই সিনেমার পরিচালনা করেছিলেন স্বপন সাহা, আর স্বপন সাহার এটি একটি খুবই জনপ্রিয় সিনেমা। সিনেমাটি রোমান্টিক লাভ স্টোরির উপরে ভিত্তি করে তৈরি হয়েছিল। এতে কিছু ফ্যামিলির ব্যাপারও আছে। তো এই সিনেমার মিউজিক দিয়েছিলেন অশোক ভদ্র, আর অশোক ভদ্র, স্বপন সাহা এনারা দুজন মিলে বেশ কিছু সিনেমাতে তারা কাজ করেছেন একসঙ্গে। এই সিনেমাতে কিছু গান আছে, ভালো লাগে তোমাকে, এই গানটি আমার মনে হয় এই সিনেমার সবথেকে সুন্দর গান। আর এই সিনেমাতে যে কটা গান আছে সব কটা গানই বলা যায় খুবই ভালো। তো চলুন দেরি না করে এবার সিনেমার গল্পটা একটু জেনে নিই। স্বপন সাহা পরিচালিত সজনী, এই সিনেমার সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র আর এই সিনেমার প্রযোজনা করেছিলেন দেবেন্দ্র কোচর। আর সিনেমার গল্প লিখেছিলেন আর বি চৌধুরী। এবার চলুন সিনেমার ক্যারেক্টারগুলো একটু জেনে নিই। এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ চ্যাটার্জি, যার ক্যারেক্টার নাম হচ্ছে অশোক। তারপরে এই সিনেমাতে অভিনয় করেছিলেন রিমি সেন, তার ক্যারেক্টার নাম হচ্ছে প্রিয়া। তারপরে যিনি অভিনয় করেছিলেন যিশু সেনগুপ্ত, তার ক্যারেক্টার নাম হচ্ছে রাহুল। তো এই সিনেমাতে আরও কিছু ক্যারেক্টার আছে। তো যাই হোক, সিনেমার শুরুতে আমরা দেখতে পাই যে একটা মিডল ক্লাস ঘরের ছেলে বন্ধুদের সঙ্গে সবসময় ঘোরাঘুরি, আড্ডাবাজি এসবেতে মেতে থাকে। সে তার বাড়ির লোককে ঠকিয়ে পয়সা নিয়ে সে তার মতো চলতে থাকে। এই তার লাইফ। কিন্তু এই লাইফে এন্ট্রি হয় প্রিয়া নামে একটি মেয়ের, যে হচ্ছে রিমি সেন। আর যে ছেলেটার কথা বলছি সে হচ্ছে প্রসেনজিৎ মানে অশোক। তো এখানে ছেলেটি মানে অশোক সে জানে না যে মেয়েটি অন্য কারোর প্রেমে অলরেডি পড়ে আছে, আর তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। তো সেই ছেলেটি একটা পাওনাদারের ভয়ে সে অন্ধ সেজেছিল, আর অন্ধ সাজার পরে সেই মেয়েটি মানে সে প্রিয়ার সঙ্গে তার দেখা হয়। আর মেয়েটি প্রথম দেখাতেই তাকে ভেবে নেয় যে ছেলেটি এক অন্ধ অসহায় ছেলে। তো সেই মেয়েটি মানে রিমি তাকে বলে তার কিছু কথা দিয়ে তাকে একটা অন্ধের লাঠি কিনে দেয়। আর ছেলেটি মানে প্রসেনজিৎ সে তার প্রেমে পড়ে যায়। কিন্তু প্রসেনজিৎ তাকে দেখে এতটাই পছন্দ করেছিল আর তাকে এতটাই ভালোবেসে ফেলে যে তাকে ছাড়া সে আর কিছু বুঝতে চায় না এই সুন্দর পৃথিবীতে। তার ধ্যান জ্ঞান তার সব কিছুই সে মনে করে ওই মেয়েটি, কিন্তু সে অন্য কাউকে ভালোবাসে। তার নাম হচ্ছে রাহুল মানে যিশু সেনগুপ্ত। তো অন্যদিকে চলতে থাকে রাহুল আর অশোকের কিছু ঝামেলার ব্যাপার। অশোক মানে প্রসেনজিৎ সে রাহুলকে একদম পছন্দ করে না, কিন্তু ওই রাহুল মানে যিশু সেনগুপ্ত সে যে ওই মেয়েটির ভালোবাসা সেটা কিন্তু অশোক জানতো না। সে তার মতো করে চলতে থাকে আর সবাই সবার মতো করে। অন্যদিকে প্রসেনজিতের বাবা কিছু টাকা পায়। তো সেই টাকার কথা শুনে সে অশোক সে মনে করে বন্ধুদের সঙ্গে ওখান থেকে কিছু টাকা নিয়ে সে ফুর্তি করবে, তো সে তাই করে। এইভাবে চলতে থাকে সে প্রসেনজিৎ মানে অশোকের লাইফ। অশোকের বাড়ি থেকে চায় যে অশোক একটা ডিসিপ্লিন, একটা ভদ্র ছেলে হয়ে উঠুক, যে তার নিজের পায়ে দাঁড়াক আর জীবনে সে এগিয়ে যাক। কিন্তু সে থাকে তার মতো। তার বাবা তাকে একটা ব্যবসা খুলে দেয়, কিন্তু সেখানে তার মনোযোগ থাকে না একটুও। দিয়ে সে মেয়েটির সঙ্গে তার আলাপ হয় আর সে জানতে পারে যে সে মেয়েটি একটা অন্য ছেলেকে ভালোবাসে। এটা জানার পরে তার মনের ব্যাপারটা এক একদমই আলাদা হয়ে ওঠে। কিন্তু সে ভেঙে পড়ে না। সে ভাবে যে তাকে আমি হাসিল করবই যে কোনোভাবেই, আমার ভালোবাসা সত্যি সেটা আমি জানাবই।
অন্যদিকে রিমি আর যিশু সেনগুপ্তর যে ভালো লাগার ব্যাপারটা সেটা ঠিক চলতেই থাকে, কিন্তু প্রসেনজিৎ মানে অশোক সে একটু অন্য টাইপের জীবনযাপন করতে থাকে। অন্যদিকে অশোক ও রাহুলের মধ্যে যে ঝামেলার ব্যাপারটা চলছিল সেটা মিটে যায় ও তারা ভালো বন্ধু হয়ে ওঠে। তো তো প্রসেনজিৎ একটা কিছু করতে চায়, বড় কিছু, না হলে তার জীবনে অনেক প্রবলেম দেখা দিতে পারে। তো সে রাহুলের সঙ্গে দেখা করে একটা লোনের জন্য। সে লোন নিয়ে ব্যবসা করতে চায়, একটা হোটেল খুলতে চায়। তো সে লোন পেয়ে যায় আর সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে বন্ধুদের সাপোর্ট নিয়ে। তো এভাবে চলতে চলতে সে দাঁড়িয়ে যায় একটা ভালো জায়গায়। অন্যদিকে সে তার বোনের বিয়ে দেয় আর সে হয়ে ওঠে একটা দায়িত্ববান ছেলে। তো অন্যদিকে রিমি মানে প্রিয়া তাকে বলেছিল তাকে বলেছিল যে আমি তোমার কাছে আসব। আর এখানে আরেকটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, সেই রিমি ধীরে ধীরে সেই অশোককে ভালোবাসতে থাকে, কিন্তু সেইভাবে তাদের সেরকম কিছু ব্যাপার চলে না। অন্যদিকে সে প্রিয়ার রাহুলের সঙ্গে বিয়ে ঠিক হয় আর সেই বিয়েতে সে হাজির হয়, কিন্তু বিয়েটা ভেঙে দেওয়ার জন্য না, সে আসে যে দেখি প্রিয়ার কি অবস্থা। তো সে ওখানে এসে প্রিয়াকে কষ্ট দিতে চায় না আর জোর করতেও চায় না। অন্যদিকে সে স্যার মানে সে রাহুল বাবু সে তাকেও কষ্ট দিতে চায় না। তো সে সেখান থেকে বেরিয়ে চলে আসে তার বাবার সঙ্গে, আর সে সিদ্ধান্ত নেয় যে সে সব কিছু ছেড়ে দিয়ে সে চলে যাবে। কিন্তু তার বন্ধুরা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে কারো কথা শোনে না। কিন্তু সে কারো কথা না শুনে সে বেরিয়ে যায় একা একা। কিন্তু একা একা চলার পর কিছুক্ষণ চলার পর তার কাছে চলে আসে প্রিয়া। আর প্রিয়া এসে তাকে বলে, আমি তোমাকে বলেছিলাম আমি তোমার কাছে আসব। তো সে তার কাছে চলে আসে, দিয়ে তাদের মিল হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি সিনেমার গল্পটি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি সিনেমাটি আপনারা কেউ না দেখে থাকেন, আমি বলবো যদি সেরকম কোনো দিন সিনেমাটি দেখার সুযোগ হয় তাহলে সিনেমাটি অবশ্যই দেখবেন। আশা করি গল্প থেকে সিনেমাটি আরও আপনাদের ভালো লাগবে। আর এই সিনেমাটি দেখতে হলে কোন চ্যানেলে যে দেখতে পাবেন সেটা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, তো এটা একটি পুরনো সিনেমা। তো যাই হোক, এই সিনেমাটা পরিচালনা করেছিলেন স্বপন সাহা। আর স্বপন সাহা সেই সময় খুবই ভালো ভালো সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছেন। আর স্বপন সাহার সঙ্গে প্রসেনজিতের অনেক কটা সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি জনপ্রিয় সিনেমা। সিনেমার মিউজিক দিয়েছিলেন অশোক ভদ্র। আর অশোক ভদ্র একজন পুরাতন পরিচিত সঙ্গীত পরিচালক, যার অনেক সিনেমাতে সঙ্গীত দেওয়া আছে। এই সিনেমাটার বক্স অফিস ব্যাপারে সেরকম কোনো তথ্য আমি কালেকশন করতে পারিনি, তবে এটা বলতে পারি এই সিনেমাটি সেই আমলে একটি ভালো দুর্দান্ত জনপ্রিয় হিট সিনেমা হিসেবে পরিচিত লাভ করতে পেরেছিল। এই সিনেমাটার ক্যারেক্টার যতগুলো আছে, আমার মনে হয় প্রত্যেকটা ক্যারেক্টারই এখানে যথেষ্ট ভালো অ্যাক্টিং করেছে। এখানে রিমি নামে যে মেয়েটির কথা আমি উল্লেখ করেছি, সে মেয়েটার ছোটো থাকতে একটা সিনেমা বেরিয়েছিল দামু। তো ওই সিনেমাটা তখনকার দিনে কেমন চলেছে তার কোনো ইনফরমেশান আমার কাছে নেই, তবে রিমি বড় হওয়ার পরে যে সিনেমাটা করেছে সেটা হচ্ছে এইটা। এই সিনেমাটা তার জীবনে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে ভালো একটা জনপ্রিয় সিনেমা হিসেবে পরিচয় লাভ করতে পেরেছিল। তো এখানে আরেকটা ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে প্রসেনজিৎ। প্রসেনজিতের ক্যারেক্টারের কথা কি বলবো, তার অ্যাক্টিং ছিল দুর্দান্ত। তার এই ইমোশনাল সিন ব্যাপারে আমরা অনেকেই হয়তো জানি। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অ্যাক্টিং যথেষ্ট ভালো ছিল। তো এই সিনেমাতে তেমন কি কোনো অ্যাকশন দৃশ্য নেই, তবে এই সিনেমাটি একটি ফ্যামিলির উপর ভিত্তি করে তৈরি হয়েছিল আর তার মধ্যে ছিল এক না পাওয়ার ভালোবাসার গল্প। তো এই ছিল বন্ধুরা সজনী সিনেমা নিয়ে কিছু আলোচনা ও তার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি সিনেমার গল্পটি ও তার আলোচনাটি আপনাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।